সিলেটের ভোলাগঞ্জে পাথর গায়েব করাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে মানে ব্যাপক আকারে তোলপাড় শুরু হয়ে গেছে এই গত কয়েকদিন ধরে। তো এই যে পাথর যে চুরি হয়েছে, এই চুরি হওয়ার পর আমার কাছে মাঝে মধ্যে এক এক সময় মনে হয় যে যেখানে মানে যেই দেশে একটা মানুষের জীবনের বিন্দুমাত্র কোনো নিরাপত্তা নাই, যেখানে মানুষের জানমালের কোনো গ্যারান্টি নেই, কোনো কিছু নেই, সেখানে একটা মানে সাধারণ পাথর কিভাবে নিরাপদ থাকবে আপনারাই বলেন। আমরা বাঙালিরা এমন একটা অসভ্য জাত, এই বাঙালিদেরকে যদি আপনি মানে চাঁদের মধ্যে পাঠান, চাঁদ বা মঙ্গল গ্রহে, তারা সেখান থেকে পাথর চুরি করে ওই মঙ্গল গ্রহ এবং চাঁদ দুটোটাকে পৃথিবী থেকে একদম পুরো গায়েব করে দিত। তো সেই জাতের কাছে আপনি আর কি আশা করবেন? তো ভাগ্যিস আমরা চাঁদে যাই নাই, চাঁদে যায় ওই নাসার মতো যেসব বড় বড় বিজ্ঞানী আছে তারা সেখানে যায়, তারা বৈজ্ঞানিক বিভিন্ন গবেষণা করে সেখানে। আর আমরা সেখানে বৈজ্ঞানিক গবেষণা তো দূরের কথা, ওই কিভাবে বৈজ্ঞানিকভাবে চুরি করা যায় সেগুলো নিয়ে রিসার্চ করতাম। এখন কথা হলো এই যে এত কয়েক হাজার টন পাথর চুরি হয়েছে, এগুলোর আনুমানিক মূল্য প্রায় আমি যদি ভুল না করি কয়েক হাজার কোটি টাকা, রাইট? তো এই যে পাথর চুরির মতো একটা বিরাট স্ক্যাম হলো, এটা কি এক দুই দিনে হয়েছে? এক দুই দিনে হয় না, এটা অনেক দিন যাবৎ এই লুটপাটের ঘটনাগুলো ঘটেছে। তো আমার প্রশ্ন হলো যে বাংলাদেশের প্রশাসন কোথায় ছিল তখন? বাংলাদেশের প্রশাসনের কারো কি দৃষ্টিগোচর হয় নাই এতদিনে? অবশ্যই হয়েছে, কিন্তু এই যে এই লুটপাট, এই লুটপাটের পিছনে এই প্রশাসনের লোকরা জড়িত অবশ্যই ছিল বলেই তারা একদম নিঃসংকোচে, একদম নির্দ্বিধায় কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া এই পাথরগুলো লুট করে তারা এখন অন্য দেশে পাচার করার ব্যবস্থা করছে। যখন মানে এই পাথর চুরির ঘটনা সোশ্যাল মিডিয়াতে আলোড়ন তৈরি হলো, ওই যে একটা প্রবাদ আছে না যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, তো ওই প্রশাসনের লোকরাও মানে ঠিক তাই করেছে যে সব লুটপাট হয়ে যাওয়ার পর ওই যে দুদকের কিছু কর্মকর্তারা তামাশা দেখানোর জন্য ওই চুরির স্পটে আসছে। তো এখন আপনারা মানে কি করতে আসছেন? এখন মানে আপনারা তামাশা দেখাতে আসছেন না? যখন চুরি হচ্ছিল তখন কি আপনারা অ্যাকশনে যেতে পারেননি? এই প্রশ্ন যখন দুদকের কর্মকর্তাকে করা হয় তখন সে বলে যে মানে এই সিলেটের এই ভোলাগঞ্জ থেকে আমাদের যে স্থানীয় প্রশাসন, এই স্থানীয় প্রশাসনের যে অফিস এটা অনেক দূর, তো এই এক্সকিউজ উনি দিচ্ছেন। তো কত বড় স্টুপিড একটা এক্সকিউজ উনি দিচ্ছেন, মানে ওনার মতো একজন সরকারি কর্মকর্তা। আজকাল ইন্টারনেটের দুনিয়ায় কোনো কিছু কি দূর থাকে? তো কাজেই এইসব মানে লেম ফালতু এক্সকিউজ দিয়ে মানে জনগণকে বোকা বানানোর কোনো বৃথা চেষ্টা না করাটাই ভালো। আর আশার বাণী হচ্ছে, কিছুক্ষণ আগে আমি এই ভিডিওটা করার আগে একটা নিউজ দেখলাম যে সেনাবাহিনীর নেতৃত্বে প্রায় কয়েকশো টনের ট্রাক, মানে যে ট্রাকে করে এই চুরি করা পাথর বোঝাই করে নিয়ে যাচ্ছিল, সেই সব ট্রাকগুলো আটক করেছে সেনাবাহিনী। তো যদি আটক করে থাকে তাহলে সেনাবাহিনীদেরকে সাধুবাদ জানাতে হবে যে তারা ফাইনালি আটক করতে পেরেছে। আমরা মনে প্রাণে চাই যে এই পাথরগুলো যেখানে ছিল সেখানে প্রতিস্থাপন করে মানে সেখানের যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে আবার ফিরিয়ে আনবেন।
যাদের বাসার ঘরবাড়িতে ইঁদুরের সমস্যা আছে, ইঁদুরের অত্যাচারে আপনার বাসার আসবাবপত্র নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য দারাজ নিয়ে এলো মাউস রেড গ্লু বার্ড। ইঁদুরের পাশাপাশি টিকটিকি তেলাপোকা থেকে আপনার বাসাকে রক্ষা করতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা আমার এই পোস্টের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অর্ডার করে ফেলুন।
এখন আমরা আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রশ্ন করবো সেটা হচ্ছে এই যে এই পাথর চুরির নৈপথ্যে কারা ছিল, কারা এর পিছনে কলকাঠি নেড়েছে, চলেন আমরা তাদের এই মুখোশগুলো উন্মোচন করি। এই যে সিলেটের একজন প্রভাবশালী নেতার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে শাহাবুদ্দিন, যিনি সেখানকার স্থানীয় বিএনপির প্রভাবশালী নেতা। এবং আরেকজনের কথা না বললেই নয়, নাম হচ্ছে মুফতি ফয়জুল করিম, যিনি বাংলাদেশের একদম অলি আল্লাহ দরবেশ হিসেবে উনি সুখ্যাতি কামিয়েছেন। তো এই অলি আল্লাহ দরবেশ উনি একদম জনসমক্ষে মিডিয়ার সামনে স্টেটমেন্ট দিচ্ছে যে মানে পাথর রাখা যাবে না, পাথর এইভাবে রাখলে নদীর যেই ভারসাম্য সেটা নষ্ট হয়ে যাবে, পরিবেশ নষ্ট হবে, এই ধরনের বৈজ্ঞানিক অপব্যাখ্যা দেওয়া শুরু করেছেন। মানে উনি যেভাবে স্টেটমেন্ট দিচ্ছেন মনে হয় উনি মানে পরিবেশবিদ, উনি এগুলো নিয়ে গবেষণা করছেন, সেজন্য তিনি এই স্টেটমেন্টগুলো দিচ্ছেন। তো আপনি যে এই স্টেটমেন্টগুলো দিচ্ছেন, আপনি কি কোনো পরিবেশবিদ নাকি এগুলো নিয়ে কোনো গবেষণা রিসার্চ কিছু করছেন? মানে কিসের ভিত্তিতে এগুলো বলছেন? যারা পরিবেশ নিয়ে কাজ করছেন বা রিসার্চ করছেন তারা মানে কি বলছে সেটাই হচ্ছে আসল মুখ্য বিষয়। পাথর উঠালে নদীর নব্যতা কমে যাবে, বন্যা তৈরি হবে, এই যে এই ধরনের অপব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষদের ব্রেন ওয়াশ করে যে চাঁদাবাজি করা শুরু করেছেন, এগুলা বলে মানে জনগণকে বোকা বানাতে পারবেন? সবাই তো আর বোকা না। এই অলি দরবেশ কত বড় যেই মানে গাঁজাখুরি মার্কা কথা বলেছে, এটা আমি পরের ভিডিওতে চুলচেরা বিশ্লেষণ করে তার প্রত্যেকটি কথাগুলো আমি খণ্ডন করে দেখাবো যে তার কথাগুলো ভুল ছিল। আমি মূলত যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনাদের মতো মানে ধান্দাবাজ এই ধর্ম ব্যবসায়ী মোল্লা মুন্সিরা মানে একদিক দিয়ে তো ধর্ম ব্যবসা করেন, ঠিক আছে করেন, ওই ওয়াজ মাহফিলে ওই সিন্নি টিন্নি খায়া, ওই বিরিয়ানি টিরিয়ানি খায়া ফ্যাট মোটা কইরা মানে উল্টাপাল্টা ফতোয়া মেরে মানে ধর্ম ব্যবসা করেন, ওটা নিয়ে আর কি বলবো, ওটা নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু আপনারা এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে পাথর দিয়ে রাজনৈতিক ব্যবসা করা শুরু করেছেন। মানে এগুলো দেখার পর আপনাদের মতো মোল্লাদেরকে মন চায় মানে কি বলবো এখন, মানে মুখ খারাপ করলে তো চরমোনাইয়ের মুড়ি টুড়ি যারা আছে ওনারা তো আমার উপর তেলে বেগুনে উঠে পড়ে লাগবেন। শুধুমাত্র এতটুকুই বলবো যে আপনাদের মতো এই ধান্দাবাজ ধর্ম ব্যবসায়ীদের জন্য এই সমাজের মধ্যে এই যে ফেতনা ফাসাদ যে তৈরি হচ্ছে তার জন্য আপনারা 100 ভাগের মধ্যে 50 ভাগ দায়ী। জুব্বা দাড়ি পাগড়ি রাখলেই হক্কানি আলেম হওয়া যায় না।